জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। একাদশীর ব্রত, তো আজকে হচ্ছে বিজয় একাদশী, তো সকলেই একাদশী প্রসাদ দর্শন করা আর অশেষ কৃপা লাভ করা। আজকে বেশি কিছু দেওয়া হয়নি, দুধ দেওয়া হয়েছে, সাবুর পায়েস আর হচ্ছে নারকেল, একটু জল। এখানে গুরু পরম্পরা সকলেই দর্শন করুন। আজকে হচ্ছে সোমবার, মহেশ্বর মানে ভোলা বাবার। প্রত্যেক সোমবারে ভোলা বাবাকে দুধ, ঘি, মধু দিয়ে স্নান করানো হয়, জল দিয়ে। সকলে দর্শন করুন, অশেষ কৃপা লাভ করুন। কারণ মহাদেব হচ্ছে বড় বৈষ্ণব, মহাদেবকে যে অবজ্ঞা করে তার কৃষ্ণ ভক্তি কখনোই সফল হয় না। আর আসছেই ফেব্রুয়ারি মাস, তো ভোলে বাবার পূজা তো সকলেই করবেন। আগামীকাল হচ্ছে, আপনারা সকলে সংযত পালন করবেন। যারা মাছ মাংস খান তারা হচ্ছে 26 তারিখে ভোলে বাবাকে জল ঢালবেন মাথায়। আর যারা হচ্ছে বৈষ্ণব কৃষ্ণ ভক্ত ইস্কনের, তারা অবশ্যই 27শে ফেব্রুয়ারি দুপুর 12টা পর্যন্ত উপবাস। যারা কৃষ্ণ ভক্ত বৈষ্ণব তাদের শিবের মহাপ্রসাদ আস্বাদন করবেন ভোলে বাবার অভিষেক করে। এখানে আজকে শৃঙ্গার দর্শন করুন, একাদশীর শৃঙ্গার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে বিজয় একাদশীর শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।